মনে দিই খালি আনন্দ আর আনন্দ, ঘটনা কি?
কি আনন্দ মনে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো এই তো আছি কোনো রকম, জ্বর ঠান্ডা নিয়ে আছি আর কি। তো আজকে বাচ্চাদের জন্য তেমন রান্না বান্না কিছু করি নাই, তাই ভাবলাম যে একটু ফাঁকিবাজিটা রান্নাটাই করে নেই। একটু নুডলস বানিয়ে নিলাম আর কি, জাস্ট সেদ্ধ করে নুডলসটা, ম্যাগি নুডলসের যে মশলাটা আছে সেটা একটা ডিম দিয়ে দিয়েছি। বাচ্চারা আবার এটা খুব ভালো করেই খাবে, মানে পছন্দ করেই খাবে। তো স্কুল থেকে এসে আজকে এটা খেয়ে নেবে, কারণ আমি যেহেতু রাইস মানে কারি কিছু রান্না করি নাই আজকে। শরীরটা আসলে অনেক বেশি খারাপ যাচ্ছে। আর আমার এই দূর্দিনে আমাকে দেখতে প্লাস আমাকে সাহায্য করতে কে চলে আসলো? হ্যাঁ, ননদ চলে আসছে। যেহেতু আমি বলছি যে আমি রান্না করতে পারতেছি না বা অসুস্থ ফিল করতেছি অনেক বেশি, করছে অনেক বেশি, তো সে বলল যে ঠিক আছে আমি আসতেছি, তোমার রান্না বান্না কিছু করতে হবে না, আমি এসে তোমাকে করে দিব, একসাথে তোমাকে হেল্প করব, তাহলে যে দেখা যাবে ইজি হবে তোমারও। অসুস্থ থাকলে কারোর সাথে কথা বললে কিন্তু মনটাও ভালো হয়ে যায়, শরীরটা মনে হয় যে অর্ধেকই সুস্থ হয়ে যায়। তো ও খুবই হ্যাপিও আসার কথা ছিল, যদি আসছে, তো যার কারণে দিনটা ভালোই গেছে, মনে হয় যে অর্ধেক একটু সুস্থ হয়ে গেছি। আর এই যে আমার নুডলসটা রেডি করে টেবিলের উপর রেখে তারপর বাচ্চাদের যাচ্ছি।
এই যে বাচ্চাদের জন্য রেডি করলাম, আর ঢেকে রেখে দিই, কারণ আমাদের আবার মাছি আসে অনেক সময়। খাবারের জিনিস ঢেকে রাখলেই ভালো।
গরমের মাঝে খুবই এনার্জেটিক একটা ড্রিঙ্ক হচ্ছে লাস্সি। আর আজকে আমি ম্যাঙ্গো লাস্সি বানাচ্ছি। ভাবলাম যে এটা বানিয়ে রেখে দিই, গরমের মাঝে সবাই আসতেছে, এটা ঠান্ডা ঠান্ডা খেলে কলিজাটা ঠান্ডা হয়ে যাবে, মনটাও ভালো হয়ে যাবে, তাই না? আমার কাছে তো এমনই লাগে, স্ট্র দিয়ে লাস্সিটা খেতে যে কি ভালো লাগে। আর রোজার সময় তো সবসময় বানাই, তবে দেশের এই যে মার্কেটে যখন বের হতাম তখন যে লাস্সিটা খেতাম গরমের মাঝে কি যে শান্তি লাগতো, ওইটা সবসময় মিস করি। রেডি, আর ওরাও চলে আসছে। তো চলুন দেখি আজকের ব্লগটি।
তুমি তো জায়গা বলবা যে আসতেছি আবার।
কেন তো দেখছ না, আমি খালি বানাইছি, দেখছি না।
Why is she angry? জিশার গার্ডেনের হচ্ছে আগাডোকা চিংড়ি দিয়ে মজার একটা লাঞ্চ খাচ্ছি।
তোর রিজিকে মনে ছিল, আর গিলাটাও অনেক মজা হয়েছে।
আমার দুষ্ট আম্মাটা তো আমি একটু দেখি নাই। হ্যাঁ, দুষ্ট আম্মা কুলে ওঠার জন্য কি হাত পা নাচাইতেছে নাচাইতেছে, এখন পা ধরতে পারেন? হ্যাঁ, ও তাড়াতাড়ি হাঁটবেন। ওরে বাবা রে, ওরে বাবা রে। আমাদের বুড়ি
ছোট মেহমান যে নিয়ে আসছি,
মেহমানকে কি খাওয়াবো?
কি খাবেন?
হ্যাঁ,
হ্যাঁ, কি খাবে? কথা বল, কি খাবে তুমি?
ওনার সব ভালোবাসা ওনার মা।
চশমাটা নিচ্ছে, চশমা পড়তে পারি না।
আরাম করে বসছে, এখন আমার সাথে বসে থাকো, আমি তোমার নিয়ে খেলি। এর ভাষ্য মতো।
মা বসে থাকলে খুব খুশি।
হ্যাঁ, তোমার ভাষ্য মতো এটা যে তুমি বসে থাকো আমাকে নিয়ে আমি খেলি, আর কোনো কাজ করতে হবে না।
মামির বাসায় আসলে আমার দিয়ে বসে থাকে, তাহলে আর আমার কাজ করতে হয় না।
হ্যাঁ, মামি রান্না করে খাওয়াবে।
বলো তো, বলো আমার মাম্মি তো বাসায় কাজ করে।
একটু আসছে রেস্টের জন্য। হ্যাঁ,
হ্যাঁ, মা চশমা ভাঙ্গো না।
ও একটু পেয়া দিব। ও বারে, ওরে বাবা রে, ওরে বাবা,
অ্যাগেন
দুষ্ট বেটি।
ভিজাই দিস.
আরে বাবা, বিরিয়ানির মশলা ছিল না, আসতো না।
না আসতো না, আলিজে না, ও আলিজে কাছে ভালো।
বাচ্চা মানুষ হলে কি যে এর ভিতরে তো চা আপতা।
হ্যাঁ, এখন 1 ইয়ার হয়ে গেছে না, এখন তো সবই খেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, জানে তো গরম লাগে।
নেক্সট মান্থে তো 1 ইয়ার। মজা।
মনে হচ্ছে বিরিয়ানি রান্না করি না, তাই আজকে করতেছি।
আম্মা
আমার মুখে রুচি নাই ঠান্ডায়, তারপরও মনে হইতেছে যে অনেকদিন করি না, আমরা বিরিয়ানি একটু করি, এক সপ্তাহ না করলেই।
বিরিয়ানি মজা লাগে। না খেতে পারবা, ছোট ছোট করতেছি।
হ্যাঁ, একটু তেহারি স্টাইলে মাংস কাটার দায়িত্ব দিছি ওনাকে।
এই দায়িত্ব আমি নিই।
আজকে অবশ্য হ্যাপি আসে নাই, হ্যাপি ঘুমাচ্ছিল আর উঠে আসে নাই।
আলিজে ঘুমাইতেছিল, আলিজে ঘুমাইলে হ্যাপি আর নড়েও না।
আলিজে আচ্ছা, রান্না কি তুই করছিস নাকি?
সবকিছু ভাবি করছে, মাংসটা শুধু কেটে কুটে আমি দিচ্ছি।
হ্যাঁ।
বইলো আর কি কি দিতে হবে।
না, সব দিয়ে দিছি আমি। বিরিয়ানির মশলা দিলাম, আদা রসুন দিলাম।
মাংস যতই ধুই না কেন একটু লালচে থাকে।
হ্যাঁ একটু।
আমি তো 3টা ধোয়া দিছি।
হ্যাঁ, মা বলে তো তিন ধোয়া দিলে হয়ে যায়।
আর এক পাতিল তো আর দেওয়া লাগবে মাংস।
আমি জানি না, তুমি আরো বড় রাঁধুনি, তুমি যেটা বলো।
আর একটু দিবি নাকি বুঝতেছি না।
এই পাতিলে হয়ে যাবে, একটু রাইস বেশি হলে মজা হয় মাংস থেকে।
আচ্ছা,
তারপর আরেকটু মাংস লাগবে, কারণ তোমার যে জামাই মাংস মাংস না হইলে
হ্যাঁ আরেকটু দেওয়া মাংস। হ্যাঁ বিরিয়ানি পছন্দ করেন, বেশি মাংস মাংস থাকে না, খাক আর না খাক, মানে ও প্লেটে নিলে দেখতে হবে যে এটা মানে খুঁজে যেন মাংস না নিতে হয়,
মাংস আছে। ভাইয়া খাবারে খুব ফাঁসি, এটা সেটা তাকে খাওয়ানো যায় না।
খুঁজে যেন মাংস।
আমার জামাইরে মনে করে ডাল ভাত দিলেও খুব খুশি, বাগার ছাড়া ডাল দিলেও সে খাইতে পারে। আমি আছি যে আরামে জামাই নিয়ে, খাবারে কমপ্লেন নেই।
হ্যাঁ ভাইয়া অনেক ইয়ে করে।
খালি একটু লবণ আর স্পাইস কম হইলেই খুশি, যেটা আমার রান্নাতে সবসময় একটু লবণ বেশি হয়।
এত ভালো লাগছে আমার কাছে দারচিনি দিই। মাংসটা অলরেডি নরম হয়ে গেছে। এবার আরেকটু শুকনো শুকনো করতাম, কিন্তু নোয়ার জবে চলে যাবে, তো ওকে যেন খাইয়ে দিতে পারি সেজন্য এখন এটাতে চাল দিয়ে দিব।
কালকে আমি দিয়ে দিই,
এই যে ওইখানে রাখছি।
সময় থাকলে অবশ্য আলাদাভাবে রান্না করতে হয়, আর শুকনো শুকনো করতো।
আরেকটু শুকা। হ্যাঁ।
তত সময় নিয়ে রান্না করা যায় তত মজা। তারপরে নুয়াশ খাইয়ে যেতে পারলে ভালো লাগবে।
হুম
আজকে কিনতে মন নাই, গত বছর কিনছিলাম বড়, তুই আমেরিকা এই দুষ্ট কুকিল, এই দুষ্ট কুকিল, এই দুষ্ট।
হুম।
Mommy, look what Rufi did.
ফ্যানের নিচে
What?
মুড়ি আর কি।
No problem.
চলো।
এই যে পার্কে এসে এত খুশি কেন?
খুশি, কি খুশি।
এই জন্য ভাবতেছে আমাকে নামাই দাও না কেন।
নামাই দাও। তুমি হাঁটতে পারো? হাঁটতে পারলে তো নামাই দিতাম। তাড়াতাড়ি হাঁটা শিখো, তাড়াতাড়ি হাঁটা শিখো। বিশাল নেই।
মানে কত ঠান্ডা একটা বাতাস, আল্লাহর নিয়ামত। এর থেকে শত ফ্যান এসি এটার মতো শান্তি আর নাই। এটাও কোনো কিছুর গাছ খুকি।
Vishal, can I see your face? Yeah?
রাত হয়ে গেছে, আবার চলে যাব বাসায়। পার্কে বের হলে তো ভালোই লাগে, বাচ্চারাও খুব আনন্দ পায়। এই যে উনি খেলা করছে। এই যে
Raja, let's do a race.
বাবা আসো, আমার দুইজনের শেষ হয় না। ওরে বাবা, ওনাদের মনে দেখি খালি আনন্দ আর আনন্দ, ঘটনা কি?
পানি কি আনন্দ মনে।
আমারগুলো আসার নামই নেই।
দাদু।